এসআইআর আবহে একের পর এক চাঞ্চল্যকর তথ্য কমিশনের। সূত্র মারফত খবর, এনুমারেশন ফর্মের তথ্যে দেখা যাচ্ছে বাবা ছেলের বয়সের ফারাক পনেরো বছর বা তার কম, এমন ভোটারের সংখ্যা এগারো লক্ষ পঁচানব্বই হাজার দুশো তিরিশ জন। সাড়ে তেরো লক্ষ ভোটারের বাবা ও মায়ের নাম এক। রাজ্যে পঁচাশি লক্ষ ভোটারের বাবার নামেই গলদ মিলেছে। কমিশন সূত্রে বলা হচ্ছে দু হাজার দুইয়ের এনরোলে এক নাম ছিল, দু হাজার পঁচিশে আর এক নাম হয়েছে। চল্লিশ বছরের নিচে ঠাকুরদা হয়েছে এমন ভোটারের সংখ্যা তিন লক্ষ উনত্রিশ হাজার একশো বাহান্ন। আর সবথেকে চাঞ্চল্যকর বিষয়, বাবা ও মা একই ব্যক্তি হওয়ায় প্রজেনি ম্যাপিংয়ে দেখা যাচ্ছে রাজ্যের প্রায় সাড়ে তেরো লক্ষ ভোটার একই নামকে কোথাও বাবা হিসেবে, কোথাও মা হিসেবে উল্লেখ করেছে। আবার একজন ব্যক্তির ছজন ছেলেমেয়ে রয়েছে এমন ভোটারের সংখ্যা চব্বিশ লক্ষ একুশ হাজার একশো তেত্রিশ। এতেই সংশয় তৈরি হয়েছে। মোট সাত দফায় যাচাই পদ্ধতির কথা বলেছিল নির্বাচন কমিশন। ভোটারদের দেওয়া তথ্য যাচাইয়ে কোনো রকম ত্রুটি রাখতে চাইছে না কমিশন। তাই ভোটারদের তথ্য যাচাইয়ে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। তারপরেও সন্দেহ থাকলে শুনানিতে ডাকা হবে। এই অবস্থায় প্রচুর ভোটারকে হিয়ারিংয়ে ডাকা হতে পারে বলে মনে করা হচ্ছে। আর তাই সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে ইআরও এবং এইআরওর পরিমাণ বাড়ানো হয়েছে। প্রথমে ঠিক হয়েছিল প্রতিদিন পঞ্চাশ জনের হিয়ারিং হবে, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে একশো জনে পৌঁছেছে। এই অবস্থায় স্বচ্ছ ও নির্ভুল ভোটার তালিকা তৈরি যে উদ্দেশ্য, তা স্পষ্ট করে দিয়েছেন নির্বাচন কমিশন। এদিকে এসআইআর এর খসড়া তালিকা থেকে উত্তর কলকাতায় বাদ পড়তে চলেছে দু লক্ষ ষোলো হাজার দুশো সাত জন, আর দক্ষিণ কলকাতায় বাদ যেতে চলেছে তিন লক্ষ নব্বই হাজার পাঁচশো সাতান্ন জন। এর মধ্যে ভবানীপুরে চুয়াল্লিশ হাজার সাতশো সাতাশি জন এবং কলকাতা বন্দর কেন্দ্রে তেষট্টি হাজার সাতশো তিরিশ জন। রাসবিহারীতে বাদ পড়তে চলেছে বিয়াল্লিশ হাজার পাঁচশো উনিশ জন, বালিগঞ্জে পঁয়ষট্টি হাজার একশো একাত্তর জন, উত্তর কলকাতার শ্যামপুকুরে বাদ পড়তে পারেন বিয়াল্লিশ হাজার তিনশো তিন জন, কাশীপুর বেলগাছিয়ায় তিপ্পান্ন হাজার তিনশো ষাট জন। Abhirupa Hazra report, Calcutta news.